অনেকটা আনকমফোর্টেবল ফিল হইতেছে, কারণ অনেকদিন পরে শার্ট গায়ে দিলাম, সচরাচর শার্ট গায়ে দেই না, যার কারণে আনকমফোর্টেবল ফিল হইতেছে। আচ্ছা যাই হোক, আজকে রাত্রে ব্রাজিলের ম্যাচ আছে, আর ওই ম্যাচটা দেখার জন্য আপনারা সবাই অধিক আগ্রহে বসে আছেন, মুখিয়ে আছেন কখন ম্যাচটা স্টার্ট হবে। বাট ওই ম্যাচটার দেনে দেনে আপনারা ভুলেই গেছেন যে ভোরে Neymar জুনিয়রের ম্যাচ আছে। এই ম্যাচটা দেখবেন সেই আশায় আশায় আপনারা অলরেডি ভুলেই যাইতেছেন যে Neymar জুনিয়রের ম্যাচ আছে আগামীকাল সকালে। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা Neymar জুনিয়র স্টার্টিং ইলেভেনে থাকবে কিনা সেটা নিয়েও কথা বলার ট্রাই করব, এবং Neymar জুনিয়রের বর্তমান ক্লাবের পরিস্থিতি কি, Neymar জুনিয়রের ট্রান্সফার আপডেটটা কি, সে সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। তো সবার আগে আমরা Neymar জুনিয়রের ম্যাচটার দিকে আসি। Neymar জুনিয়রের ক্লাব Santos খেলতে নামতে চলেছে আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর 6টায় পালমাইরাসের এগেনস্টে, যে পালমাইরাসের এগেনস্টে গত 7 তারিখ তারা 2-0 গোলে হেরেছিল, যেই ম্যাচটাতে Neymar জুনিয়র খেলে নাই। সো আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 6টায় Neymar জুনিয়র মাঠে নামতেছে, এটা মোটামুটি বলাই যায়, কারণ Neymar জুনিয়র আমরা কিন্তু দেখতে পেয়েছি Santos এর হয়ে ট্রেনিং গ্রাউন্ডে আছে। গত ম্যাচটাও তিনি 85 মিনিট পর্যন্ত খেলেছেন, এখন সম্পূর্ণ ফিট আছেন। That's mean Neymar junior সামনের ম্যাচটা স্টার্টিং 11 থেকে সম্ভবত খেলতে চলেছে, যদিও এটা অফিসিয়ালি না যে তিনি সামনের ম্যাচটা স্টার্টিং 11-এ আসবেন, অফিসিয়ালি না, বাট আমরা ধরেই নিতে পারি। গত ম্যাচটাতে যেহেতু স্টার্টিং 11-এ ছিলেন ফ্লামিঙ্গোর এগেনস্টে, এই ম্যাচটাতেও তিনি স্টার্টিং 11-এ আসবেন। এটা হচ্ছে মোটামুটি ম্যাচ টাইমিং এর ইনফরমেশন। এবার আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা লাইভ দেখার জন্য আপনাদের কিছু আনঅফিসিয়ালি অ্যাপস ইউজ করতে হবে, যেমন live football, live football TV, Kora live, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলো ইউজ করতে পারেন। আর সেই সাথে স্পোর্টস ZFY অ্যাপটাও ইউজ করতে পারেন, যেটা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর ফুটবল দেখার জন্য সবচাইতে সেরা একটা অ্যাপস হচ্ছে এটাই। 90 মিনিটের ফুটবল দেখতে হলে আপনাকে কিন্তু যদি ডাটা ইউজ করেন তাহলে 4 জিবি ডাটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে, আর যদি ওয়াইফাই থাকে তাহলে ফ্রিতে আপনারা ম্যাচটা দেখতে পারবেন। এটা হচ্ছে ম্যাচ দেখার ইনফরমেশন। এবার আসি আমরা Santos এর দিকে। এই মুহূর্তে Santos এর অবস্থা তেমন একটা ভালো না। এই মুহূর্তে Santos মোটামুটি ব্রাজিলিয়ান লিগে রেলিগেশন জোনে আছে, যেখানে এই মুহূর্তে তারা 32টা ম্যাচ শেষে 33 পয়েন্ট নিয়ে 17 নম্বরে আছে। অর্থাৎ তাদেরকে রেলিগেশন জোন থেকে সামনে উঠতে হলে অবশ্যই 16 নম্বরে থাকতে হবে, বাট এখনো তারা রেলিগেশন জোনে আছে, অর্থাৎ এখনো পর্যন্ত তারা 17 নম্বরে আছে। এখন ব্রাজিলের উপরে যে সরি এখন Santos এর উপরে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে ভিটোরিয়া, যাদের পয়েন্ট হচ্ছে 33 ম্যাচে 35, অর্থাৎ Santos এর চাইতে এক ম্যাচ বেশি খেলে 2 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে তারা পয়েন্ট টেবিলে 16 নম্বরে আছে। এখন Santos যদি সামনের ম্যাচটা জিতে যায় তাহলে অবশ্যই Santos ভিটোরিয়াকে হারিয়ে পয়েন্ট টেবিলে 16 নম্বরে উঠে যাবে। এখন কথা হচ্ছে Santos ম্যাচটা জিততে পারবে কিনা। এই আমি যদি এখন রিয়েল কথাটা বলি তাহলে বলবো যে এই ম্যাচটা জয়ের তেমন একটা সম্ভাবনা Santos এর নেই, কারণ গত ম্যাচটা এই টিমের সরি গত ম্যাচটা না, এই মাসের 17 তারিখে এই টিমটার এগেনস্টে কিন্তু 2-0 গোলে হেরে গিয়েছিল, যেখানে পালমাইরাসের হয়ে জোড়া গোল করেছিলেন ভিটর রুক। এখন Santos এর জন্য যে গুড নিউজটা হইতে পারে সেটা হচ্ছে পালমাইরাসের এই টিমটা থেকে অনেক ফুটবলার কিন্তু জাতীয় দলে চলে গেছে। এখন তো ইন্টারন্যাশনাল ব্রেক চলতেছে, জাতীয় দলে চলে গেছে। সেই অনুযায়ী এই টিমটার সামনের যে ম্যাচটা হবে ওইখানে অনেক ফুটবলারকে আপনি মিসিং দেখবেন, ভালো ভালো ফুটবলার। যেমন গত ম্যাচে Santos এর এগেনস্টে যে ফুটবলারটা জোড়া গোল করেছে ভিটর রোক, তিনি এখন ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে আছে, that's mean তিনি এই ম্যাচটা খেলতে পারবেন না। আর আরো কিছু কিছু ফুটবলার আছে যারা এই ম্যাচটা, ভালো ভালো ফুটবলার আছে এই ম্যাচটা খেলতে পারবেন না। সেই অনুযায়ী এই জায়গায় Santos এর জন্য বিরাট একটা অপরচুনিটি হইতে পারে ম্যাচটা জয় করার কিংবা ম্যাচটাতে পালমেইরাসকে রুখে দেওয়ার জন্য। এই ম্যাচটাতে যদি Neymar জুনিয়র স্টার্টিং ইলেভেনে আসে এবং তিনি যদি তার সেরাটা দিতে পারে, সেই সাথে যদি Santos এর ফুটবলাররা Neymar জুনিয়রের গেমটা পিক করতে পারে, তারা সবাই যদি 100 আউট অফ 100 দিতে পারে, তাহলে পালমেইরাসকে হারানো তেমন একটা ইম্পসিবল কিছু হবে বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় না। তবে এখন আমরা যদি দুই দলের সর্বশেষ পাঁচটা ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে পালমাইরাস সর্বশেষ পাঁচটা ম্যাচের মাঝে চারটাই জয় পেয়েছে, একটা মাত্র হেরেছে। অর্থাৎ Santos এর জয়ের পাল্লাটা দেখতে পারবেন খুবই নিচে, অর্থাৎ একটা মাত্র তারা জয় পেয়েছে। আপনি যদি গোল স্কোরারের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে সর্বশেষ পাঁচটা ম্যাচে পালমাইরাস ভার্সেস Santos এর মাঝে যে ম্যাচটা হয়েছিল ওইখানে 8টা গোল Santos কনসিড করেছে, বিপরীতে মাত্র 3টা গোল দিতে পেরেছে। অর্থাৎ আপনি head to head result, goal খাওয়া গোল দেওয়ার ব্যাপারেও কিন্তু পালমাইরাসের চাইতে বিরাট পরিমাণ পিছিয়ে আছে Santos, এটা তো ডাইরেক্টলি দেখাই যাইতেছে। তো এখন Santos কে রেলিগেশন জোন থেকে উপরে উঠতে হলে অবশ্যই পালমাইরাসকে হারাইতে হবে। যদি হারাইতে নাও পারে অন্তত পক্ষে এই ম্যাচটা ড্র করে সামনে যে ম্যাচগুলো রয়েছে আরো বাকি পাঁচটা ম্যাচ থাকবে ওইখান থেকে পয়েন্ট ক্লেম করতে হবে। এখন কথা হচ্ছে Santos এর যে সামনের ম্যাচগুলো রয়েছে ওইখান থেকে পয়েন্ট ক্লেম করতে পারবে কিনা। দেখুন এই ম্যাচটার পরে Santos এর যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে মিরাসলের এগেনস্টে, যে মিরাসল এখন ব্রাজিলিয়ান লিগের 4 নম্বরে অবস্থান করতেছে। আরো একটা ম্যাচ আছে ক্রুজেরিওর এগেনস্টে, যে ক্রুজেরিও এখন পয়েন্ট টেবিলে 3 নম্বরে আছে। সো সবকিছু মিলিয়ে রেলিগেশন জোন থেকে উপরে যেতে হলে এখন Santos কে এমন কিছু ফুটবল খেলতে হবে যেটা এবারের মৌসুমে Santos এর পুরোই মিসিং। Santos কে এমন ফুটবল খেলতে হবে যে ফুটবলটা এবারের মৌসুমে তারা কোনো ম্যাচে ভালোভাবে খেলতে পারে নাই, এমন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে হবে। এবার আমরা আসি Neymar জুনিয়রের কিছু আপডেটের দিকে। দেখুন আমরা কিন্তু এইখান থেকে কয়েকদিন ধরে কিছু রিউমার্স শুনতেছি যে Neymar জুনিয়র Santos টা এবারের মৌসুমে শেষে Santos এর ক্লাবটা ছেড়ে দিবে। আমরা যেই রিউমারগুলো শুনতেছি, কখনো কেউ বলতেছে ফ্লুমিনেন্সে যাবে, কখনো আমরা শুনতেছি পালমাইরাসে যাবে, বাট এগুলা জাস্ট একটা রিউমার, এগুলার অথেন্টিক কোনো সোর্স নেই, আমরা জাস্ট শুনতেছি। আমরা গ্লোবো স্পোর্টসেও এমন ধরনের নিউজ পেয়েছিলাম। বাট এখন Neymar জুনিয়রের যে বক্তব্যটা সেটা হচ্ছে তিনি এখন সম্পূর্ণ Santos এর দিকে ফোকাস দিতে চান, কারণ Santos এর অবস্থাটা তেমন একটা ভালো না। তিনি এই টিমটাকে রেলিগেশন জোন থেকে উপরে তুলে নিয়ে মৌসুমটা শেষ করে তারপর তিনি বিবেচনা করবেন Neymar জুনিয়র তিনি Santos ছাড়বে কি ছাড়বে না। সো এখনো পর্যন্ত আপনারা যেই আপডেটগুলো পেতেছেন এগুলা জাস্ট রিউমার, আমি কিন্তু মিথ্যা বলবো না, আমি মিথ্যা বলবো না, মিথ্যা বললেও কিন্তু এটা একটা পাপ হবে, আমি কিন্তু মিথ্যা বলবো না। এখানে যারা আপনাদেরকে নিউজগুলা দিতেছে এগুলা জাস্ট একটা রিউমার, এগুলা এখনো কোনো অফিসিয়ালি নিউজ না। সো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। সো এখন কথা হচ্ছে Neymar জুনিয়র যদি ক্লাবটা ছাড়ে তাহলে কোন ক্লাবে যাওয়া উচিত, পালমাইরাস না ফ্লুমিনেন্স? ব্রাজিলিয়ান লিগ থেকেই আমার কাছে মনে হয় যে অন্য লিগে শিফট হয়ে যাওয়া উচিত। আমরা কিন্তু এইখানে ইন্টার মায়ামির সঙ্গে দারুণ একটা রিউমার শুনতেছি, ওইখান থেকে আগে ওইখানে গেলে আমার কাছে মনে হয় যে বেস্ট হইতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।